টান উত্তেজনার মধ্য দিয়ে সম্পন্ন হল করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদে নির্বাচন। ভিপি পদে এনএসইউআই আফজল, জিএস পদে এনএসইউআই রুচিতা। দুই ভোটের ব্যবধানে এবিভিপির সুরতি চৌধুরীকে হারিয়ে জিএস পদে জয়লাভ করল এনএসইউআই রুচিতা পুরকায়স্থ। সম্পাদক মিটিং এবং ডিবেটস পদে দেবজ্যোতিদের মোট ভোট নয়শো চোদ্দ এবিভিপি। সম্পাদক সাংস্কৃতিক এবং নাটক পদে প্রীতম দাস, মোট ভোট আটশো ষাট এনএসইউআই। এডিটর কলেজ ম্যাগাজিন পদে প্রকাশ চক্রবর্তী, মোট ভোট নয়শো আঠারো এবিভিপি। সম্পাদক ক্রীড়া অ্যাথলেটিক পদে প্রণতোষ ভট্টাচার্য, মোট ভোট নয়শো দশ এবিভিপি। সম্পাদক সোশ্যাল সার্ভিস পদে দেবজিৎ দেব, মোট ভোট আটশো তিরানব্বই এবিভিপি। সম্পাদক গার্লসে কমন রুম পদে স্নেহা দে, মোট ভোট চারশো উনিশ এবিভিপি। সাধারণ সম্পাদক ভয়েস কমন রুম পদে দেবজিৎ সিলের মোট ভোট চারশো সাতান্ন A B V P. Sub editor college magazine পদে সুরজ মালাকারের মোট ভোট আটশো চুয়ান্ন এবিভিপি। সাধারণ সম্পাদক সোশ্যাল সার্ভিস পদে ধানমণি চুতিয়া, মোট ভোট নয়শো উনত্রিশ এবিভিপি। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন, Nababarta Today.
আজকে করিমগঞ্জ কলেজে নির্বাচন অনুষ্ঠিত হলো করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদের। আমাদের returning officer doctor Susmita Roy, assistant returning officer doctor Dibakar Deb, Ranjana Roychowdhury এবং আব্দুল আজিজ, এদের নেতৃত্বে তাদেরকে হেল্প করার জন্য একটা ইলেকশন সেল ছিল, প্রায় এগারো জনের কমিটি, এবং সব টিচাররা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের কর্মচারীরা অফিসের অক্লান্ত পরিশ্রম করেছে, কোর্ট সবাই মিলে করিমগঞ্জ কলেজের অধ্যক্ষকে করিমগঞ্জ কলেজের নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য ওনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, এই অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে আজকে আমরা সফলভাবে ছাত্র সংসদ নির্বাচন সম্পন্ন করতে পেরেছি। এই ছাত্র সংসদ নির্বাচনে অনেক উত্তেজনা ছিল, কিন্তু এই উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায়নি কখনো। যখনই উত্তেজনা দেখা গেছে দেখা গেছে আমি অধ্যক্ষ হিসাবে আমাদের যারা returning officer, assistant returning officer এবং অন্যান্য টিচাররা, সিলেক্ট মেম্বাররা দৌড়ে গেছেন, গিয়ে ইন্টারভেন ইন্টারভিন করেছেন এবং উত্তেজনা প্রশমিত হয়েছে। যাই হোক, পরিশেষে দেখা গেল যে নির্বাচন অনুষ্ঠিত হলো, গণনা হলো এবং গণনার যে রেজাল্ট আমাদের আমার সামনে আছে, আমি আপনাদের সামনে সবার সামনে তুলে ধরছি। যেমন ভাইস প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কন্টেস্ট করেছে দুজন, আফজল আহমেদ এবং সুদর্শন চৌধুরী। আফজল আহমেদ আটশো পঁচপান্ন ভোট পেয়েছে এবং সুদর্শন চৌধুরী পেয়েছে সাতশো সত্তর ভোট। কাজী আফজল আহমেদ ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। General secretary Shruti Chowdhury eight hundred nine vote পেয়েছে আর Ruchita Purkayastha eight hundred eleven vote পেয়েছে। দুই ভোটে রুচিতা পুরকায়স্থ নির্বাচিত হয়েছে। Secretary meetings and debate Debjyoti De নশো চোদ্দ ভোট পেয়েছে এবং শিবম চক্রবর্তী ছশো চুয়াত্তর ভোট পেয়েছে। ফলে দেবজ্যোতি দে নির্বাচিত হয়েছে সেক্রেটারি মিটিংস এন্ড ডিবেট, যেটাকে আমরা এজিএসও বলি। Editor college magazine Prakash Chakraborty nine hundred and eighteen vote পেয়েছে আর Surajit Karmakar six hundred and sixty one vote পেয়েছে। কাজী Prakash Chakraborty editor college magazine হিসাবে নির্বাচিত হয়েছে। Secretary sports and athletics Mohammad Firo, একটু ভুল বললাম, Pranatosh Bhattacharya nine hundred and ten vote পেয়েছে আর মোহাম্মদ ফিরোজ রোশন তপাদার six hundred and ninety three vote পেয়েছে। ফলে প্রণতোষ ভট্টাচার্য নির্বাচিত হয়েছে সেক্রেটারি স্পোর্টস অ্যান্ড অ্যাথলেটিক্স হিসাবে। Secretary music and drama Krishna Mahato, সে পেয়েছে seven hundred and seventy nine আর প্রীতম দাস পেয়েছে এইট হান্ড্রেড অ্যান্ড সেভেন। ফলে Pritam Das secretary music and drama নির্বাচিত। তারপর secretary social service Debjoy Deb eight hundred and ninety three পেয়েছে ভোট আর রাম পাল পেয়েছে সিক্স হান্ড্রেড এন্ড নাইনটি। তো Debjoy Deb secretary social service হিসাবে নির্বাচিত হয়েছে। Sub editor college magazine Rajesh Das seven hundred and twelve vote পেয়েছে, সুরেশ মালাকার পেয়েছে এইট হান্ড্রেড ফিফটি ফোর। তো Suraj Malakar sub editor college magazine হিসাবে নির্বাচিত হয়েছে। Assistant secretary social service assistant secretary social service ধানমণি চুতিয়া পেয়েছে nine hundred and twenty nine আর জাহান আহমেদ পেয়েছে six hundred and fifty eight. তো ধানমণি চুতিয়া nine hundred and twenty nine পেয়ে নির্বাচিত হয়েছে। Assistant secretary boys common room Debjit Shil পেয়েছে four hundred and fifty seven vote R Shubho Das three hundred and fifty three vote. Debjit Shil four hundred and fifty seven vote পেয়ে নির্বাচিত হয়েছে assistant secretary boys common room. Secretary girls common room Sneha De vote পেয়েছে ফোর হান্ড্রেড এন্ড নাইনটিন আর সুতপা পাল পেয়েছে two hundred and eighty three. তো Sneha De four hundred and nineteen vote পেয়ে নির্বাচিত বলে নির্বাচিত হয়েছে। আরো তিনজন আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, তাদের নাম আরো তিনজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এরা হচ্ছে secretary boys common room Arpit Bhowmik, আরেকজন হচ্ছে গিয়ে assistant secretary sports and athletics Shubhranil Saha, R assistant secretary music and drama Rajnarayan Bhattacharya. এরা তিনজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। আমরা আজকের এই নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমি সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন নির্দিষ্টভাবে খুব সাহায্য করেছে। আমরা তোমরা এখানে যারা সাংবাদিক এসছে এরাও খুব সাহায্য করেছে। আমি তো আগেই বলেছি আমাদের শিক্ষক, আমার ইলেকশন যে সেল, তারপর ইলেকশন কমিশন আমাদের কলেজে সর্বতোভাবে সাহায্য করার ফলে এবং ছাত্রদের মধ্যে উত্তেজনা ছিল, কিন্তু তবুও শেষ পর্যন্ত শান্তি শান্তিপূর্ণভাবেই ইলেকশন হয়েছে এবং এই ফলাফল আমি তুলে
ভাইস প্রেসিডেন্ট পদে জয়লাভ করেছো, তোমার প্রতিদ্বন্দ্বী যে ছিল তাকে কত ভোটে হারিয়েছো এবং তোমার প্রথম কাজ কি থাকবে কলেজের প্রতি?
আমার এগেনস্টে মানে সুদর্শন সুদর্শন আমার আমার সিনিয়র ছিলেন এবং উনি সাতশো সত্তর সামথিং ভোট পেয়েছেন এবং আমি আটশো বিশ সামথিং ভোট পেয়েছি। আমি আমি একটা খুব খুবই বড় কন্টেস্ট হয়েছে আমাদের মধ্যে। আমি আমি ওনাকে খুব বেশি রেসপেক্ট করি, বাট আমি লাস্ট বারো বছরের হিস্ট্রির মধ্যে কোনো মাইনরিটি ক্যান্ডিডেট এখনো এত বড় পোস্টে যেতে পারেনি। সব স্টুডেন্ট আমাকে তাদের সাপোর্ট দেখিয়েছেন, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে এতটা বিশ্বাস করেছে, আমাকে তারা ভোট দিয়েছে। আমি ট্রাই করবো এই কলেজকে আরো একটু বেশি হাইটসে নিয়ে যেতে, কলেজে ডেভেলপমেন্ট আনতে এবং স্টুডেন্ট ওয়েলফেয়ারের জন্য নিজের পুরো বেস্ট দিয়ে ট্রাই করতে।
তোমার নাম কি?
আব্দুল আহমেদ, ইলামবাজার।
বাড়ি?
Arpit Bhowmik, assistant secretary music and drama Bhattacharya.
সেক্রেটারি সোশ্যাল সার্ভিস প্রীতম দাসকে প্রীতম দাসকে শারদুল ভট্টাচার্যকে আমি সেক্রেটারি, দেবজ্যোতি জেকে আমি অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি অর্থাৎ সেক্রেটারি মিটিং সেক্রেটারি হিসাবে, রুচিকা থেকে আমি জেনারেল সেক্রেটারি হিসাবে নির্বাচিত বলে ঘোষণা করছি। আমি নির্বাচিত বলে ঘোষণা করছি।
আজকে করিমগঞ্জ কলেজের জিএস পদে তুমি জয়লাভ করেছো, কি বলবে, কতটি ভোট পেয়েছো আর তোমার প্রতিনিধি কে ছিল?
আটশো এগারোটি ভোট পেয়েছি। আমার প্রতিনিধি ছিল শ্রেয়া শ্রুতি চৌধুরী। আমি আমার মনোভাব খুবই ভালো। আজকে আমি করিমগঞ্জ কলেজের হিস্ট্রির মধ্যে ফার্স্ট গার্ল জিএস হয়ে দেখিয়েছি। শুধু আমার পিছনে শুধু আমি আমি একা খাটিনি, আমার পিছনে অ্যাক্টিভিস্ট সব সবাই খেটেছে এবং প্রতীক দাদা, সাবির দাদা, প্রতীক দাদা, সাবির দাদা, তার সাথে সাথে আমাদের প্রেসিডেন্ট সুস্মিত দেব, প্লাস ছাত্রছাত্রীরা যারা আমাকে ভোট দিয়ে জয়লাভ করিয়েছে, ওদেরকে আমি আমার অন্তর থেকে অন্তরের অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে খুব খুব ধন্যবাদ, আমাকে এরকমই সাপোর্ট করে যাবেন।
কলেজের জন্য তোমার কি কাজ প্রথম থাকবে?
ফার্স্ট কাজ আমার থাকবে ওই যে বিসিএ আর বিসিএস কে প্রাইভেটাইজেশন প্রাইভেটাইজেশন থেকে গভর্নমেন্টে নিয়ে যাওয়া। ওইটা করতে পারলেই আমি নিজেকে আমি সফল বলে মনে করব।
কি বলবে, কয়েকদিন পূর্বে তোমার বাবা জেলা কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, তাপস ভট্টাচার্য। আজ তুমি হয়েছো জিএস করিমগঞ্জ কলেজে, কি আনন্দ লাগছে বা মনের মধ্যে কি উৎসাহ যোগাচ্ছে?
খুব খুবই আনন্দ লাগছে। করিমগঞ্জ কলেজের ফার্স্ট গার্ল জিএস হয়েছি, হয়ে দেখিয়েছি, আমাকে আপনারা সবাই করেছেন, তার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, অন্তর থেকে ধন্যবাদ।